মেয়েদের সবাই পাগল করে তুলেছে। আজ আজ আমি উন্মাদ, আর যেমনটাই হোক তোকে আমি চাই।
হ্যালো hello hello
কোথায় কোথায়? ও হরি, এই রাজ্যে এমন কোন নারী নেই যে আমার বিশ্বের বলবানটাকে নাচে গানে ভরপুর করে দিতে পারে।
hello
কোথাও সেই সুন্দর সুন্দর নারী কামনা তার এই আমি
হ্যালো হ্যালো হ্যালো। ও ভাই, এরা গায়ে গতরে রাজা, বুঝছেন? পকেটটা করে ফাঁকা, বুঝলেন নাই?
নাচো গাও।
তুমি যে ডাকাত, তুমি চোর, চুরি করে হৃদয় মোর, চুরি করেছ আপন গোপনে আমারই ছোট্ট মনটা। ও তুমি যে ডাকাত, তুমি চোর, চুরি করেছ হৃদয় মোর, চুরি করেছ আপন গোপনে আমারই ছোট্ট মনটা। ও
hello hello hello
এবার বলো যাবে কোথায়, এবার বলো যাবে কোথায়? তুমি যে ডাকাত, তুমি চোর, চুরি করেছ হৃদয় মোর, চুরি করেছ আপন গোপন আমার ছোট্ট মনটা। ও তুমি যে ডাকাত, তুমি চোর। আমি পুলিশ, তুমি আসামি, বন্দি করে রাখবো তোমার মনের জেলখানায়, মনের জেলখানায়। আমি পুলিশ, তুমি আসামি, বন্দি করে রাখবো তোমায় মনের জেলখানায়, মনের জেলখানায়। হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, এবার বল যাবে কোথায়, এবার বল যাবে কোথায়। তুমি যে ডাকাত, তুমি চোর, চুরি করে হৃদয় মোর, চুরি করেছ আপন গোপন আমারই ছোট্ট মন। ও তুমি যে ডাকাত, তুমি চোর।
এই নাও
ও মাস্টার, যা করলেন ভালোই করলেন।
খালেক ভাই, গ্রিন রুমে আয় খালেক ভাই।
শয়তান বিজয় সেন, যেদিন তুই মনে করেছিস আমাকে পরাজিত করে অনেক বীরত্বের কাজ করেছিস, এইবার সন্তু সেন আবার আসবে তোমার ওই উজান গায়ে, আর তারপর তোমাকে উপযুক্ত শাস্তি দিয়ে রূপসী ফুল কুমারীকে নিয়ে আসবো আমার এই রাজমহলে। কোথায় আমার নাম বসন্ত সেন।
হ্যালো।
পিতা।
চড়িয়ে চলবে না। এইদিকে সুলতান হামিদ খান রাজকর আদায়ের নামে চিঠি দিয়েছে, রাজকর শূন্য।
যদি তাকে আমরা রাজকর না দিতে পারি, সুলতান হয়তো আমাদের এই রাজ্য দখল করে নেবে। তাই যেমন করে হোক প্রজাদের কাছ থেকে খাজনা আদায় করে নিয়ে সুলতান দরবারে পাঠিয়ে দাও।
এ নিয়ে আপনাকে ভাবতে হবে না পিতা, যেমন করে হোক না কেন ওই প্রজাদের খাজনা আমি আদায় করবো। কোন কোন এলাকায় রাজস্ব বাকি আছে পিতা?
হচ্ছে এই উজান গায়ে, তারপরে কমলপুরে।
কেন উজান গায়ের প্রজারা খাজনা দিচ্ছে না কেন?
ওরা বলেছে বারবার বন্যার ফলে ফসল তুলতে পারছে না ঘরে। বর্তমানে পূজারা খুবই কষ্টে দিন পথ পার করছে, তাই তারা খাজনা দিতে পারবে না।
আমি জোর করে খাজনা আদায় করব, আর যারা আমার কাছে বাধা দেবে তাদেরকে চাবুকের আঘাতে পিষিয়ে মারব।
তাহলে পূজারা বিদ্রোহ করবে কুমার।
বিদ্রোহ কিভাবে দমন করতে হয় তাই বসন্ত সেনের ভালো করে জানা।
অসম্ভব। তাদের পিছনে রয়েছে উজান গায়ের সেরা লাঠিয়াল বাঘা সর্দার ও তার ছেলে বিজয়।
কই খালেক,
বিজয়, প্রথমে ওদের দুজনকেই আমি মেরে ফেলবো।
প্রজারা যদি দিন দিন কষ্টে দিন কাটায়, তাহলে কিভাবে দিবে ওরা রাজস্ব? তাদের প্রতি অত্যাচার করবে না, কারণ আমি রাজা, আমি তাদের অন্নদাতা। যদি তাদের প্রতি অবিচার করি, তাহলে ওরা কার কাছে নালিশ জানাবে?
খালেক।
আপনি ভুল করছেন পিতা। ওই সব চাষার বাচ্চাদের প্রশ্রয় দিলে তারা মাথায় উঠে নাচবে। তার চেয়ে ভালো হবে এই বসন্ত সেনের চাবুকের আঘাতে পিষিয়ে দিলে।
বলে যেও না, প্রজারা যদি বিদ্রোহ করে তাহলে আমার এই সিংহাসনে টিকে থাকায় মুশকিল হয়ে পড়বে। কারণ প্রজাদের সিংহাসন তারা জোর করে যদি কেড়ে নিতে চায়, তাহলে কারো সাধ্য হবে না আমার এই প্রাসাদে আমি থাকি। তাই প্রজাদের উপর অবিচার না করাই।
আমিও বলছি, আপনি অন্যায় পথে পা বাড়াবেন না কুমার, অন্যায় পথে পা বাড়াবেন না।
অসম্ভব। আমিও দেখে নিতে চাই চাষার বাচ্চাদের কত বড় স্পর্ধা। সেদিন ওর কাছে পরাজিত হয়েছিলাম বলেই সে আমাকে শক্তিহীন বলে মনে করেছে। আর আজ আমি আবারও যাবো সেই গ্রামে, আর সেই গ্রামে গিয়ে সব ঘর আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে।
হ্যালো। কোথায় গেলে নাগর আসো না তো ইয়া, ও নাগর আসো না চলিয়া। তোমার ময়না তাকে ওই না আকুল ইয়া, ও বন্ধু আকুল ইয়া। প্রাণ ও বন্ধু আমার মনের জ্বালা।
চমৎকার দেখা যাচ্ছে। এবার আমার বুকে আয়।
এই কালাচাঁদ, তোর বুকে আমি পরে যাব। তোর বুকের কত জ্বালা রে।
অনেক জ্বালা ময়না।
আহারে, এই জ্বালা তুই কবে আমি মিটাতে পারবো? আর কবে যে আমাকে থুয়ে আমার সখীর কাছে চলে যাবে, আমি মরে যাব রে, আমি মরে যাব। এই কালাচাঁদ শোন, আমি তোকে কত ভালোবাসি জানিস? প্রতিদিন ভোর হয় সূর্য ওঠে, শিশিরের ছোঁয়া দিয়ে ফুল ফোটে, তুমি আমি মুখোমুখি বসে দুজন, এভাবে কাটাবো সারাটা জীবন। প্রতিদিন ভোর হয় সূর্য ওঠে, শিশিরের ছোঁয়া দিয়ে ফুল ফোটে। প্রতিদিন ভোর হয় সূর্য ওঠে, শিশিরের ছোঁয়া দিয়ে ফুল ফোটে। তুমি আমি মুখোমুখি বসে দুজন, তুমি আমি মুখোমুখি বসে দুজন, এভাবে কাটাবো সারাটা জীবন, এভাবে কাটাবো সারাটা জীবন।
এভাবে কাটাবো সারাটা জীবন। চোখে পড়ে সারাক্ষণ তোমার ছবি, হৃদয়ের ফুল দিয়ে রাখব ছবি। চোখে পড়ে সারাক্ষণ তোমার ছবি, হৃদয়ের স্বপ্নের মতো লাগে সবই এখন, স্বপ্নের মতো লাগে সবই। তখন এভাবে কাটাবো সারাটা জীবন। প্রতিদিন ভোর হয় সূর্য ওঠে, শিরার কুয়া দিয়ে ফুল ফোটে। প্রতিদিন ভোর হয় সূর্য ওঠে, শিরার কুয়া দিয়ে ফুল ফোটে।
খালেদ, খালেদ, তুমি যেখানেই থাকো ঘরে এসো।
এভাবে কাটাবো সারাটা জীবন, এভাবে কাটাবো সারাটা জীবন। এ বন্ধু, মেলা মা বোনেরা আছে তো, তাই এখানে প্রেম জমে না, বুঝলিস না? আচ্ছা তুই শোন তো, তুই আমাকে কতটা ভালোবাসিস?
এ খালেদ,
তাহলে ঠিক আছে, তুই চোখ বন্ধ কর, এদিকে আয়। আগেই বন্ধ করিস না, সাইড হ, এদিকে আয়।
মাস্টার বই ধরো।
চোখ বন্ধ কর, আমি না বলা পর্যন্ত তোর চোখ খুলবে না কিন্তু। সত্যি সত্যি চোখ খোলো না সোনা পাখি, আমার ময়না, আমার কলজা, তুমি যেন চোখ খোলো না।